সমবায় ব্যাংকের নিয়োগ প্রক্রিয়া পরীক্ষা দিতে গিয়ে বহির্রাজ্যে বাস দুর্ঘটনায় রাজ্যের একজন পরীক্ষার্থীর মৃত্যু এবং প্রচুর সংখ্যক পরীক্ষার্থী আহত হওয়ার ঘটনাকে ঘিরে গোটা রাজ্য জুড়ে এখন তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই ঘটনার জন্য সমবায় ব্যাংক কর্তৃপক্ষকে দায়ী করে ইতিমধ্যেই সোচ্চার বিভিন্ন যুব সংগঠন। বাম যুবদের পর এবার সরব হল যুব কংগ্রেস। অবিলম্বে নিহত পরীক্ষার্থীর পরিবারকে চাকরি প্রদান সহ আহতদের চিকিৎসা যাবতীয় ব্যয়ভার বহনের দাবিতে প্রদেশ যুব কংগ্রেস ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন সংঘটিত করে। পরে সংগঠনের এক প্রতিনিধি দল ব্যাংকের আধিকারিকদের সাথে দেখা করে তাদের দাবি সনদ সম্বলিত স্মারকলিপি তুলে ধরে। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের 156টি শূন্যপদ পূরণের লক্ষ্যে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করে ব্যাংক কর্তৃপক্ষ। নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি মূল্যে রাজ্যের হাজার হাজার বেকার যুবক যুবতী আবেদনপত্র জমা দেয়। আর সেই আবেদনের ভিত্তিতে ব্যাংক কর্তৃপক্ষ বহির্রাজ্যে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেয়। কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত নিয়ে প্রথম থেকে সোচ্চার হয়ে ওঠে রাজ্যের বিভিন্ন যুব সংগঠন। তাদের অভিযোগ, বহিরাজ্যে গিয়ে পরীক্ষা দিতে হলে বেকার যুবক যুবতীদের একটা মোটা অঙ্কের অর্থ বহন করতে হবে, যা আবেদনকারীদের মধ্যে অনেকের পক্ষেই সম্ভব নয়। এ নিয়ে তারা ব্যাংক কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন প্রদান করে। সংগঠনগুলি দাবি করে রাজ্যে নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার ব্যবস্থা করার, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্ত অবিচল থাকায় বাধ্য হয়ে রাজ্যে পরীক্ষার্থীরা বহিরাজ্যে ছুটে যায় পরীক্ষা দেওয়ার জন্য। আর সেখানেই ঘটে বিপত্তি। ব্যাংকের নিয়োগ প্রক্রিয়া পরীক্ষা দিতে আসামে যাওয়ার পথে শিলচরে পরীক্ষার্থীদের বাস দুর্ঘটনাগ্রস্ত হলে মৃত্যু হয় এক পরীক্ষার্থীর। শুধু তাই নয়, আহত হন আরও বেশ কয়েকজন পরীক্ষার্থী। এদের মধ্যে বেশ কয়েকজন অবস্থা আশঙ্কাজনক। এই খবর রাজ্যে ছড়িয়ে পড়তে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় বিভিন্ন মহলে। অনেকেই দুর্ঘটনার জন্য দায়ী করে সমবায় ব্যাংক কর্তৃপক্ষকে। ব্যাংকের পরীক্ষা দিতে গিয়ে একজন পরীক্ষার্থীর মৃত্যু এবং বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে এবার রাস্তায় নামে যুব কংগ্রেস। শুক্রবার যুব কংগ্রেস কর্মীরা কংগ্রেস ভবন থেকে এক প্রতিবাদ মিছিল বের করে পোস্ট অফিস চৌমুহনীস্থিত ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করে। যুব কংগ্রেসের প্রতিনিধি দল ব্যাংক কর্তৃপক্ষের সাথে মিলিত হয়ে দাবি জানান, মৃত পরীক্ষার্থীর পরিবারে একজনকে চাকরি প্রদান সহ যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যয়ভার বহন করে প্রয়োজনীয় আর্থিক ক্ষতিপূরণ প্রদানের। পাশাপাশি তাদের আরও দাবি, বহিরাজ্যে পরীক্ষা বাতিল করে নতুন করে রাজ্যে পরীক্ষা ব্যবস্থা করার। ব্যাংক কর্তৃপক্ষ বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন যুব কংগ্রেস প্রতিনিধি দলের সদস্যদের।
দেখুন, এমডি নেই, আমরা এমডির পরিবর্তে যিনি দায়ভার গ্রহণ করে আছেন ওনার সঙ্গে আমরা দেখা করেছি, আমাদের প্রতিনিধি দল দেখা করেছে। আমরা সবিস্তরে আমাদের দাবি জানিয়েছি এবং এই যে দীপরাজ দেববর্মনের মৃত্যুর জন্য আমরা এমডিকে দায়ভার গ্রহণ করে ওনার পদত্যাগ দাবি করেছি। পাশাপাশি আমরা চেয়েছি যে পরিবারের ছেলেটা দীপরাজ দেববর্মন একটা স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছিল আমাদের রাজ্যের মধ্যে, সে চাকরি করবে, সেখানে আমাদের রাজ্যের ব্যাংক, আমাদের রাজ্যের মধ্যে 66 ব্রাঞ্চেস আছে, এই ব্রাঞ্চেসগুলোর মধ্যে চাকরি করবে, তাকে পরীক্ষা দেওয়ার জন্য আসাম যেতে হলো, সেখানে গিয়ে তার মৃত্যু ঘটেছে। তার এই মৃত্যুর দায়ভার গ্রহণ করে এমডির পদত্যাগের পাশাপাশি আমরা চেয়েছি তার পরিবারের মধ্যে অনতিবিলম্বে এই ব্যাংক অথরিটিকে একটা চাকরি প্রদান করতে হবে। পাশাপাশি যারা পরীক্ষা দিতে গিয়ে ওই আসামের মধ্যে দুর্ঘটনাগ্রস্ত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন, ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে এবং যারা অল্প বিস্তর আহত হয়েছেন তাদেরও যাতে চিকিৎসা বাবদ ফিনান্সিয়ালি হেল্প করা হয় এবং তাদের পরিবারের দিকেও যাতে ব্যাংক অথরিটি একটা করুণ দৃষ্টিতে তাকায় এবং তাদের পরীক্ষাগুলো যেন আমাদের রাজ্যের মধ্যে নেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য আমরা ওনাদের কাছে আপিল করেছি এবং
Bureau report, search India TNN.